হাওড়া স্কুলের শিক্ষক নেতা দুর্নীতি করে চাকরি পেয়েছেন, কোনোভাবেই চাকরিতে রাখা যায় না, পর্যবেক্ষণ বিচারপতি মান্থার। নিয়োগ দুর্নীতি মামলায় এর আগে তার বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। এফআইআর এর প্রভাব যাতে চাকরিতে না পড়ে তাই আদালতের দ্বারস্থ হন সিরাজুল। মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা জানান, ওই শিক্ষকের নিয়োগ সম্পূর্ণ বেআইনি। আসছি পরে খবরে। Mahadev book online betting app কাণ্ডে ভূপেশ বাঘেলের বাড়িতে সিবিআই। ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠদের বাড়িতেও সিবিআই তল্লাশি। দেশের মোট ষাটটি জায়গায় চলছে সিবিআই তল্লাশি। অনলাইন বেটিং অ্যাপ কাণ্ডে তল্লাশি এ রাজ্য। সল্টলেকের এক ব্যবসায়ী সুরাজ চোখানির বাড়ি এবং অফিস দু জায়গাতে চলছে তল্লাশি। এর আগে ওই ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি চালিয়ে ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।